নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। সবার প্রথমে সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে ভিডিওটা একটু লেটে আসার জন্য। কিছু কাজের ব্যস্ততার কারণে ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। তবে আজ চলে এসেছে আমাদের এই সিরিজের তৃতীয় পার্ট। তো তোমরা জানো আগের ভিডিও দুটোতে প্রথম পার্টে আমরা কিভাবে দিল্লিতে এসে পৌঁছেছিলাম পূর্বা এক্সপ্রেসে করে সেটা দেওয়া ছিল, এবং তার পরের পার্টে আমরা একদিনে এসি বাসে কম খরচে পুরো নিউ দিল্লি কীভাবে ঘুরে দেখবে সেই ভিডিওটা ছিল। আজকের ভিডিওতে আমরা যাব নিউ দিল্লি থেকে মথুরা বৃন্দাবনের উদ্দেশ্যে। এই ভিডিওতে তোমরা দেখতে পারবে কিভাবে সকাল সকাল নিউ দিল্লি স্টেশন থেকে তোমরা মথুরা স্টেশনে পৌঁছাবে এবং খুবই অল্প খরচে মথুরা বৃন্দাবন কিভাবে ঘুরে দেখবে তার সমস্ত ডিটেলস। তাহলে চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমরা তো জানোই যে আমরা নিউ দিল্লিতে রিটায়ারিং রুম বুক করেছিলাম। তো মথুরাতে যাওয়ার আগে তোমাদের একবার রিটায়ারিং রুমটা দেখিয়ে দিই, কারণ তোমরা যদি এই রিটায়ারিং রুমে থাকো তাহলে তোমরা কী কী ফ্যাসিলিটি পাবে তোমরা জানতে পারবে। এই যে দেখতে পাচ্ছ তোমরা নিউ দিল্লির রিটায়ারিং রুমগুলো। তো চলো আমরা আমাদের রুমটা তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে দেখো, এই রুমে আমরা ছিলাম। আমরা এক রাতের জন্য রুমটা বুক করেছিলাম, 499 টাকা নিয়েছিল নন এসি। তো তোমরা যদি এখানে আসো আরামসে এখানে তোমরা 3-4 জন থাকতে পারবে একটা রুমের মধ্যে। আমরা দুজন ছিলাম। এই যে হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা মোটামুটি ছিল, খুব বেশি পরিষ্কার আমি বলবো না, আবার খুব নোংরাও না। সামনে যে বেডটা দেখতে পাচ্ছ আর উপরে দুটো সিলিং পাখা ছিল। তো একদিনের জন্য কম খরচে যদি একটা রাত কাটানোর জন্য কোনো অপশান দরকার হয় তাহলে তোমরা এখানে এসে থাকতেই পারো। তো যাই হোক বন্ধুরা, আমরা রুম থেকে চেক আউট করে সকাল সকাল পৌঁছে গেছি 13 নম্বর প্ল্যাটফর্মে। আজকে আমাদের ট্রেন 12280 তাজ এক্সপ্রেস। এই তাজ এক্সপ্রেস নিউ দিল্লি থেকে প্রতিদিনই চলে। সকাল 6:55-তে নিউ দিল্লি স্টেশন থেকে ছেড়ে 8:35-এ 141 কিলোমিটার পথ অতিক্রম করে তোমাদের পৌঁছে দেবে মথুরা জংশনে। তো সেই ট্রেন ধরার জন্যই আমরা চলে এসেছি 13 নম্বর প্ল্যাটফর্মে। আচ্ছা, আমাদের কোচ নাম্বার D1, D1-এর 28 এবং 29 নম্বর সিট দুটো হচ্ছে আমাদের। আমাদের টিকিট প্রাইস লেগেছিল 95 টাকা সেকেন্ড সিটিং। তাহলে চলো একবার আমাদের সিটে বসে তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
সিট আমাদের নাম্বার কত? 28।
তো বন্ধুরা, আমরা বসে পড়েছি আমাদের সিটে। এবার আসি এই ট্রেনটার ব্যাপারে। তোমরা যদি নিউ দিল্লিতে একদিন থেকে পরের দিন ভোরবেলা সকাল সকাল মথুরা জংশনে পৌঁছাতে চাও তাহলে এই ট্রেনটা বেস্ট ট্রেন, কারণ মোটামুটি 8:30টার মধ্যে তোমরা মথুরাতে গিয়ে পৌঁছাবে। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা, ট্রেনটি তার নির্ধারিত টাইমে প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিয়েছে মথুরার উদ্দেশ্যে। এই মথুরা যাওয়ার পথে ট্রেনটি মাত্র দুটো স্টেশনে দাঁড়াবে। এর পরের স্টেশনটাই হচ্ছে হজরত নিজামুদ্দিন এবং তারপর ফরিদাবাদ। আর এই ফরিদাবাদের পরে ট্রেন একদম সোজা গিয়ে মথুরা জংশনে দাঁড়াবে। তাহলে চলো একবারে তোমাদের সঙ্গে মথুরা জংশনে গিয়ে কথা হচ্ছে।
তো বন্ধুরা, এখন বাজে 8:51, আমরা মথুরা জাংশনে নেমে গেছি। পিছনে তোমরা দেখতে পাচ্ছ তাজ এক্সপ্রেস। 8:35-এ নামার কথা ছিল, সেখানে 8:50, মানে প্রায় 15 মিনিট লেট। তো আমরা দাঁড়িয়ে রয়েছি 2 নম্বর প্ল্যাটফর্মে। এখন বাইরের দিকে যাব। একজনের কাছে শুনলাম কালকে নাকি প্রচুর বৃষ্টি হয়েছিল, মথুরার সমস্ত রাস্তাঘাট বন্ধ করে দিয়েছিল। জানি না বাইরের কী অবস্থা, চলো বাইরে দেখা যাক, তারপরে তোমাদের বলছি এখানে পরিস্থিতি এখন কী রয়েছে। এখন আমরা 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরের দিকে বেরোবো। এখন আমরা 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরের দিকে বেরোবো, গিয়ে তোমাদের আজকের পরিস্থিতি বলছি যে মথুরাতে আজকে জল আছে কি না। চলো এখন বেরোবো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা মথুরা স্টেশন থেকে বাইরে বেরিয়ে গেছি। এই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে বাঁ দিকে তোমরা হেঁটে যাবে। ওই যে দূরে গাছটা দেখতে পাচ্ছ, ওই গাছের নিচেই প্রচুর অটো এবং টোটো ওখানে দাঁড়িয়ে থাকে। এই অটো এবং টোটো করেই তোমরা মথুরা ঘুরে দেখতে পারো এবং এখান থেকেই তোমরা বৃন্দাবনে যাওয়ার জন্য গাড়ি পেয়ে যাও। তবে আমরা যেভাবে ট্যুরটা প্ল্যান করেছি, আমরা এখান থেকে গাড়ি করে মথুরাতে কৃষ্ণের জন্মভূমি, কংসের কারাগার, বিশ্রামঘাট এবং দ্বারকাধীশ টেম্পল, এই তিনটে জায়গা এখান থেকে দেখব। দেখে তারপরে আমরা বৃন্দাবনের দিকে যাব। তোমরা এখানে আসলেই দেখবে ড্রাইভাররা তোমাদের ছেঁকে ধরবে, মথুরা বৃন্দাবন মথুরা বৃন্দাবন করবে। তবে আমাদের যেহেতু মথুরাতে থাকার কোনো প্ল্যানিং নেই, তাই আমরা সোজা এখান থেকে কৃষ্ণের জন্মভূমি চলে যাব। তো কৃষ্ণের জন্মভূমি যাওয়ার জন্য এখান থেকে তোমরা টোটো পেয়ে যাবে। এখান থেকে টোটো ভাড়া মাথা পিছু 10 থেকে 20 টাকা পড়বে। তো চলো একবার একটা টোটো নিয়ে নিই জন্মভূমি যাওয়ার জন্য। আর এই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি একটা টোটোতে উঠে গেছি, আর এই টোটোতে করে পৌঁছে যাব কৃষ্ণের জন্মভূমি। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা কৃষ্ণের জন্মভূমির কাছে চলে এসেছি। তোমাদেরও টোটো এসে ঠিক এই গেটটার বাইরে দাঁড় করিয়ে দেবে। এই গেট থেকে তোমাদের হেঁটে 200 মিটারের মতো ভিতরে যেতে হবে। একদম মেন গেটের কাছে যেহেতু টোটোদের অ্যালাউ নেই, তাই তারা এখানে তোমাদের নামিয়ে দেবে। এখান থেকে ওই যে বললাম 150 থেকে 200 মিটারের মতো হেঁটেই তোমরা কৃষ্ণের মেন জন্মভূমির কাছে চলে যেতে পারবে। তাহলে চলো আমরা একবারে হেঁটে কৃষ্ণের জন্মভূমির কাছে যাই, সেখানে গিয়ে তোমাদের বাকি ডিটেলসটা দিচ্ছি।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা চলে এসেছি কৃষ্ণের জন্মভূমির মেন গেটে। এই যে ডান দিকে তোমরা যে গেটটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে জন্মভূমির মেন প্রবেশদ্বার। এই মেন প্রবেশদ্বার থেকে তোমাদের জন্মভূমি দেখার জন্য প্রবেশ করতে হবে এবং এর ভেতরেই রয়েছে কংসের কারাগারও। তবে তোমরা বন্ধুরা এর মধ্যে কোনো রকমের লাগেজ, এমনকি কোনো ইলেকট্রিক গ্যাজেট নিয়ে প্রবেশ করতে পারবে না। তোমাদের ফোন, এমনকি তোমাদের ইলেকট্রিক ওয়াচগুলো, সেগুলো তোমাদের বাইরে রেখে যেতে হবে। যেমন আমি ফোন এবং ব্যাগ রেখেছিলাম, কিন্তু যখন এই গেট থেকে ঢুকছিলাম তখন এখানকার যারা গার্ডরা ছিল তারা আমার ইলেকট্রিক ওয়াচটা দেখে বলেছিল সেটাকেও বাইরে রেখে আসতে হবে। তাই ভিতরে যেহেতু কোনো কিছু অ্যালাউ নেই, তাই তোমাদের ভেতরের কোনো কিছু আমি দেখাতে পারবো না। একবারে আমরা ভেতরে গিয়ে জন্মভূমি দেখে তারপরে বাইরে বেরিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
A few moments later.
বন্ধুরা, আমাদের জন্মভূমি দর্শন হয়ে গেছে। শুধু এটুকু বলবো, কিছু অভিজ্ঞতা কখনো মুখে বলা যায় না। তোমরা অবশ্যই একবার আসবে, এসে জন্মভূমি দর্শন করবে। এবার আমরা বেরিয়ে যাব জন্মভূমির সেই গেটটার দিকে যেখানে আমাদের টোটো নামিয়ে দিয়েছিল। আর এই যে পাশে তোমরা বিভিন্ন দোকান দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা খাবার দাবার খেতে পারো বন্ধুরা, আর বিভিন্ন জিনিসও তোমরা এখান থেকে কেনাকাটা করতে পারো। আর এই যে দেখতে পাচ্ছ, আমরা সেই গেটটার কাছে চলে এসেছি যেই গেটে আমাদের টোটো নামিয়ে দিয়েছিল। এখান থেকে বাইরে বেরিয়ে বাঁ দিকে আপনারা অনেক টোটো স্ট্যান্ড পেয়ে যাবেন, সেখান থেকেই দ্বারিকাধীশ যাবার জন্য টোটো পেয়ে যাবেন। যদি সেখানে না পান তাহলে 300-400 মিটার হেঁটে আপনারা দিক গেটে চলে আসবেন। আমি আপনাদের দিক গেটটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এই হচ্ছে দিক গেট। আপনারা এই দিক গেটের এখানে এসেই যে কাউকে জিজ্ঞেস করবেন আমি দ্বারিকাধীশ যাব, সেখানে যাওয়ার অটো কোথায় পাবো, আপনাদের অবশ্যই দেখিয়ে দেবে এবং সেখান থেকে মাত্র 10 থেকে 20 টাকা ভাড়া দিয়ে আপনারা চলে আসতে পারবেন দ্বারিকাধীশ টেম্পলে। তবে বন্ধুরা, আমরা জন্মভূমি থেকে বাইরে বেরিয়েই টোটো পেয়ে গেছিলাম। আমাদের মাথাপিছু 20 টাকা করে নিয়েছিল এবং আমরা সবার প্রথমে চলে এসেছিলাম বিশ্রামঘাট। আর এই যে দেখতে পাচ্ছ আমরা বিশ্রামঘাটে প্রবেশ করছি, এই রাস্তা ধরেই তোমাদের বিশ্রামঘাটে যেতে হবে। আর এই যে পেছনটা, এই বাইরেটাই আমাদের অটো দেশে নামিয়ে দিয়েছিল। এই বিশ্রামঘাট একটি পবিত্র স্থান যা যমুনা নদীর তীরে অবস্থিত। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান কৃষ্ণ এখানে তার মামা কংসকে পরাজিত করার পরে বিশ্রাম নিয়েছিলেন, তাই এই স্থানের নাম বিশ্রামঘাট হয়েছে। এটি মথুরার প্রধান ঘাট এবং যারা মথুরা পরিক্রমা করে তারা এই নদীতে স্নান করে এখান থেকেই তাদের পবিত্র পরিক্রমা শুরু করেন। তাই যারা মথুরা ঘুরতে আসবেন তারা অবশ্যই এখানে এসে কিছুটা সময় কাটিয়ে যাবেন। আচ্ছা, তোমাদের একটু রাস্তাটা বলে দিই। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে রয়েছে বিশ্রামঘাটের গেট, এই মুখেই তোমাদের টোটো এসে নামিয়ে দেবে। আমরা এখানে নেমেছিলাম, তারপরে বিশ্রামঘাট দেখেছি। এবার দেখো এইখান থেকে একটু বাঁ দিকে হেঁটে গেলেই ওই যে সামনে তোমরা চূড়াটা দেখতে পাচ্ছ, ওটাই হলো দ্বারকাধীশ টেম্পল। তো এখান থেকে হেঁটে মাত্র 1-2 মিনিটের ব্যাপার। এই যে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে। আচ্ছা, তোমাদের বলে দিই, এই মন্দির কিন্তু সকাল 6:30টার সময় খোলে এবং 11:30 থেকে 12টার মধ্যে বন্ধ হয়ে যায়। তো তোমরা সেই টাইম নিয়েই কিন্তু এখানে আসবে।
আর এই যে তোমরা দেখতে পাচ্ছ আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করে গেছি। এটা মাথায় রাখবে, তোমরা কিন্তু এখানে ফোন নিয়ে প্রবেশ করতে পারবে, তবে বড় লাগেজ রাখার জন্য বাইরে তোমাদের ক্লক রুম পেয়ে যাবে। 11:30টার সময় বন্ধ হয়ে যাওয়ার পর আবার বিকেলবেলা 5:30টার সময় খোলে এবং 9:30 পর্যন্ত খোলা থাকে। তবে শীত এবং গরমকালে আধ ঘন্টার মতো হেরফের হতে পারে। এই দ্বারকাধীশ মন্দিরটি একটি ঐতিহাসিক স্থান যা ভগবান কৃষ্ণের দ্বারকা রাজ্যের সময়কার, যখন তিনি মথুরা থেকে এখানে আসেন। এটি ভারতের 4টি পবিত্র তীর্থস্থানের একটি এবং জগৎ মন্দির নামেও এটি পরিচিত।
দ্বারকাধীশ মন্দির দর্শন করার পর তোমরা আবার সেই রিক্সা ধরে চলে আসবে দিগ গেট। আর এই যে দেখো সদ্ভাবনা পুলিশ চৌকি, এটা যে পাশে রয়েছে এই পাশে এসে তোমরা দাঁড়াবে। দাঁড়ালেই তোমরা দেখো এই যে সামনে যে হলুদ কালারের যে বাসটা দেখতে পাচ্ছ, এই বাসে করে তোমরা চলে যেতে পারবে বৃন্দাবন। বন্ধুরা, এটা কিন্তু একটি সরকারি বাস এবং এসি বাস। এই এসি বাসের টিকিট মাত্র 20 টাকা। তো আমরা বাসে উঠে গেছি বন্ধুরা এবং টিকিটও কেটে নিয়েছি। তোমরা যদি প্রেম মন্দিরের কাছাকাছি থাকতে চাও তাহলে সবচাইতে ভালো হবে তোমরা সফুটা মোড়ে নেমে যাবে। এই সফুটা মোড় থেকে তোমরা অনেক টোটো পেয়ে যাবে প্রেম মন্দির পর্যন্ত, যার ভাড়া মাত্র 10 টাকা। আর যদি তোমরা বাঁকে বিহারী মন্দিরের কাছে থাকতে চাও তাহলে একদম শেষ স্টপেজে নামবে, অর্থাৎ বৃন্দাবন বাস স্টপে গিয়ে তোমরা নামবে, সেখান থেকে বাঁকে বিহারী মন্দির অনেকটা কাছে পড়বে। অবশ্য তোমরা বৃন্দাবন স্টপেজে নামলে সেখান থেকেও প্রেম মন্দিরের কাছে আসতে পারবে, তবে সেক্ষেত্রে বলবো তোমরা একবারে বাঁকে বিহারী, ইস্কন এগুলো দেখে তারপরে তোমরা প্রেম মন্দিরের কাছে আসো।
আর এই যে গেটটা দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, এটাই হচ্ছে সফুটা মোড়ের ল্যান্ডমার্ক। এইখানে নেমে তোমরা বাঁদিকে দেখো একটা রাস্তা ঢুকে গেছে, যে বাইকটা যেদিকে ঢুকছে এই মোড় থেকেই তোমাদের এই রাস্তা ধরেই তোমাদের যেতে হবে প্রেম মন্দির। আর আমরা এই টোটোতে উঠে প্রেম মন্দির চলে গেছিলাম। প্রেম মন্দিরের কাছে এসে তোমরা কোথায় থাকবে, কি কি দেখবে এবং তোমরা যদি প্রেমানন্দ মহারাজজিকে দেখতে চাও তাহলেও কিভাবে দেখবে, সমস্ত ডিটেলস থাকবে পরের ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।